আর বোসবাড়ির রান্নাঘর থেকে বলছি। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আমি প্রথমে পুঁই শাকটা কাটা একটু দেখিয়ে দিই, আমি কিরম করে কাটি। পুঁই শাকের ডাঁটাগুলো আঁশ শুদ্ধ রেখে দিয়েছি, কেন এর ছাড়া ছাড়াতে হয় না, আমি ছাড়াই না পুঁই শাকের ডাঁটার আঁশগুলো। দেখুন আঁশগুলো ছাড়াইনি, আঁশ শুদ্ধই রয়ে গেছে। আর এই যে পাতাটা যে কাটবো, এই যে বোঁটাটা ফেলে দেবো, এই বোঁটাটা ফেলে দেবো। বোঁটা শুদ্ধ খেলে পরে অ্যাসিডিটি হয়, কিন্তু ডাঁটার আঁশ ছাড়াতে নেই, এই আঁশ শুদ্ধই থাকবে। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমি আগে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিয়েছি আর বেগুনটা ভেজে নিয়েছি। বেশি ছিটছে তো, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে কচুগুলো দিয়ে দিলাম, কচুর মুখিগুলো। কচুটা আর আলুটা ভাজা ভাজা একটু হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কুমড়োটা দিয়ে দিলাম। এতে আমি ঝিঙেটা দিয়ে দিলাম। ইলিশ মাছের ভাজা মাথাগুলো, ফুলকো, তারপরে একটু তেল ছিল, সেই ভাজাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার নেড়ে একটু চাপা দিয়ে দেবো। একটু আটা ছড়িয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম।
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই ডাঁটের চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে এটা নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেডি। আপনারা ট্রাই করবেন কিন্তু। তাহলে আসি, আবার একটা নতুন কোনো রান্নার উপকরণ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।